দুই হাজার পঁচিশ সালের একুশে জুন শনিবার ভোরে দুইটি বি টু স্পিরিট বোমারু বিমান যুক্তরাষ্ট্রের মিসৌরির হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে উড্ডয়ন করে এবং প্রশান্ত মহাসাগরের দিকে যাত্রা শুরু করে। সেগুলো ওকলাহোমা থেকে ক্যালিফোর্নিয়া, তারপর হাওয়াই যায় জ্বালানি ভরার জন্য। কিন্তু আসলে কি তারা জ্বালানি ভরার জন্য গিয়েছিল? উত্তর না, কারণ এরপরে আমেরিকায় শুরু হয় প্রতারণা। সংবাদ মাধ্যমগুলো দ্রুত মিথ্যা প্রতিবেদন শুরু করে, তারা প্রচার করতে থাকে বি টু বোমারু বিমানগুলো প্রশান্ত মহাসাগরে সরানো হয়েছে এবং ইঙ্গিত দিতে থাকে এই একাধিক বি টু বোমারু বিমানগুলো আসলে ডিয়েগো গার্সিয়া বা গুয়ামের স্টেজিং বেসে যাচ্ছে। মূলত এই ভুয়া তথ্যগুলোই ইরানকে ধারণা দিয়েছিল যে সম্ভাব্য হামলা আর কয়েকদিন পর হতে পারে। কিন্তু আমেরিকার আসল খেলা শুরু হয় এখানেই। যখন এই সংবাদগুলো প্রচার হচ্ছিল তখন সেই হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকেই আরেকটি গ্রুপ ষাটটি বি টু স্পিরিট বোমারু বিমান নিয়ে গঠিত, প্রতিটিতে দুইটি করে তেরো হাজার কেজি ওজনের জিবিইউ ফিফটি সেভেন বিশাল আকারের বাংকার বাস্টার বোমা এবং দুইজন করে ক্রু সদস্য নিয়ে চুপচাপ ন্যূনতম যোগাযোগের সাথে ইরানের উদ্দেশ্যে পূর্ব দিক দিয়ে রওনা দিয়েছিল। তবে জেনারেল ড্যান কেইনের মতে বি টু এর আগে ডিকয় বিমান পাঠানো হয়েছিল, যেগুলো অনেক উচ্চতায় এবং উচ্চ গতিতে ওড়ে, যেন ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে যায়। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে হোয়াইটম্যান এয়ারফোর্স বেস থেকে ষাটটি বি টু স্পিড বোমারু বিমানের মধ্যে করে চারটি নয়, ঠিক দুইটি করে জিবিইউ বিশাল আকারের বাংকার বাস্টার বোমা নিয়ে আসা হয়েছিল। কিন্তু কেন? ইরানের স্থানীয় সময় প্রায় রাত একটা চল্লিশ থেকে দুইটার দিকে সেই পূর্ব দিক দিয়ে আসা বি টু বোমারু বিমানগুলো বারো কিলোমিটার বা উনচল্লিশ হাজার ফুট উচ্চতা থেকে বিশাল বাংকার ধ্বংসকারী বোমাগুলো তাদের লক্ষ্যবস্তুতে ফেলতে শুরু করে, যার মধ্যে বারোটি জিবিইউ ফিফটি সেভেন বিশাল আকারের বাংকার বাস্টার বোমা ফোর্ডোতে ফেলা দেওয়া হয়েছিল আর দুটি ফেলে দেওয়া হয়েছিল নাটানজে। এর কিছুক্ষণ পরেই সাবমেরিন থেকে টমাহক ক্ষেপণাস্ত্রগুলো ইস্পাহানে আঘাত হানে আর ততক্ষণে সেই ষাটটি বিমানের স্ট্রাইক প্যাকেজটি আকাশসীমা থেকে বেরিয়ে গেছে। কিন্তু পেছনে রয়ে গেল ধুলো, ধ্বংসস্তূপ আর এক জাতির হৃদয়ের ক্ষত। এটি শুধু একটি সামরিক আক্রমণ ছিল না, এটি ছিল একটি দেশের সম্মান, বিজ্ঞান আর ভবিষ্যতের ওপর আঘাত। তাই ইরানের মানুষও থামবে না, তারা জানে শান্তির লড়াই ছাড়া পাওয়া যাবে না।